হ্যালো বন্ধুরা, welcome back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে মঙ্গলবার দিন রাতের ভিডিও। তো মা হচ্ছে বুধবার দিন সকালে চলে যাবে। তো বেশ কয়েকটা দিনই আমাদের সঙ্গে মা ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো মা যেহেতু চলে যাব, তাই জন্য হচ্ছে আমাদের সবারই মন খুব খারাপ ছিল, আর অভিকের তো খুবই খারাপ, কারণ ও হচ্ছে মাকে খুবই ভালোবাসে। তো এখন হচ্ছে আমরা রাতের খাবার দাবার খেয়ে নেব। আর দেখো রাতের জন্য হচ্ছে বানিয়েছিলাম খাসির মেটে, মানে খাসির মেটে রান্না করেছিলাম আর হচ্ছে রুটি। তো এটাই হচ্ছে আমরা এখন খেয়ে নেব। মানে খেতেই ইচ্ছে করছিল না, খুবই মনটা খারাপ লাগছিল। তো অল্প একটু খেয়ে তারপর হচ্ছে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো, কারণ ভোরবেলা উঠতে হবে। মা হচ্ছে সকাল সকালে বেরিয়ে পড়বে, আবার আগের মতো রোদ ওঠা শুরু হয়েছে।
পাইনি ঠাকুর দিলে। আজকে।
আর দেখো এখন বাজে হচ্ছে ভোর 5টা। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, যেন একটু খাবার খেয়ে তারপর হচ্ছে ঘর থেকে বেরোতে পারে। আর যেহেতু অনেকটাই দূর, সেহেতু অনেকটাই জার্নি করতে হবে, আর গরমের মধ্যে জার্নি করাটা খুবই কষ্টের। তো আর ঝটপট করে আমি হচ্ছে ডাল, ইঁচড় আর হচ্ছে ডিম ভাজা এগুলোই করে দিয়েছিলাম মাকে, তাড়াতাড়ি যেন একটু খেয়ে বেরোতে পারে। তো মা হচ্ছে 6:30টার ট্রেন ধরবে। তো ঘড়িতে অলরেডি কিন্তু 6টা বেজে গেছে। তো আমার রান্নাও কমপ্লিট। এখন হচ্ছে একটু খেতে দেবো মাকে। আর অভিকেরও স্কুল আছে 7টা থেকে। তো মা বেরোনোর পর হচ্ছে ওকে নিয়ে আমি স্কুলে যাব। আজকে একেবারে স্কুলে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যেতে হবে, কিছু করার নেই, কারণ 20 তারিখ থেকে ওদের স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ে যাবে, এই কয়দিন পুরোপুরি ক্লাস করতে হবে। তো মা হচ্ছে, আমি হচ্ছে ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর মা হচ্ছে স্নান করে তারপর হচ্ছে ঠাকুরকে দিচ্ছে। তো এখন হচ্ছে মা বেরিয়ে যাবে। তো আজকে হচ্ছে মা চলে গেল, আবার কবে দেখা হবে জানি না। এখন হচ্ছে অভিককে নিয়ে স্কুলে যাবো, ওর স্কুল আছে, জানি না কি করে থাকবো একা একা। জুতা পরো, পা দাও, পা দাও।
তোমরা তো দেখলে আজকে মা চলে গেল, তো কি আর বলবো। তো ওই যে অভিককে এখন স্কুলে দিতে যাচ্ছি। আজকে একেবারে স্কুলে পাঠানোর ইচ্ছে ছিল না, তো 20 তারিখ থেকে হচ্ছে ওদের স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ে যাবে, সেই জন্য হচ্ছে আর কয়েকটা দিন আছে, তো তাই জন্যে স্কুলে পাঠাচ্ছি। আর ওদের ফার্স্ট টার্ম পরীক্ষার রেজাল্ট দেবে, তো তাই জন্য হচ্ছে স্কুলে পাঠাচ্ছি, না হলে একেবারে ইচ্ছা ছিল না। খুবই খারাপ লাগছে। চলো তোমরা দেখতে থাকো। অভিকের মনটা খুব খারাপ, আজকে দিদুন চলে গেছে। বাবা মন খারাপ, বাবা আবার আসবে দিদুন, বুঝছো? ছেলেকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে ঘরে এলাম। তো ঘরে ঢুকে খুবই খারাপ লাগছে, ঘরটা একদম ফাঁকা লাগছে, মনে হচ্ছে কি যেন নেই, কি যেন নেই, এরকম লাগছে। আমার সারাটা দিন কি করে যাবে জানি না। তো যাই হোক, এখন হচ্ছে সকালে মাকে একটু রান্নাবান্না করে দিয়েছি, খেয়ে গেছে। তো এখন আর কিছু রান্না করব না, ভালো লাগছে না কিছুই। তো দেখো এখন হচ্ছে স্নান করে নিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো স্নান করলে যদি একটু ভালো লাগে। কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে তারপর হচ্ছে স্নান করে নিলাম। আর বসে থাকলে তো হবে না, মেয়েদের যা কাজ, শরীর খারাপ থাক মন খারাপ থাক যাই হোক না কেন কাজ তো করতেই হবে, তাই না? তো এখন স্নান করে নিলাম। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ছাদে মেলতে যাব। আর ছেলেরও অভিকেরও আনার সময় হয়ে এলো প্রায় 10টার দিকে যাব ওকে আনতে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 9:30। তো এখনও কিছু খাইনি, খেতে ইচ্ছে করছে না। এতদিন তো মায়ের সঙ্গে খেতাম একসাথে বসে, তো এখন তো আর মা নেই। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি ছাদে। তো এখন দেখো বেলা বেজে গেছে 10:15। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো বাইরে যা ভীষণ রোদ, ছাতাটা নিয়ে নেই। এখন ইচ্ছে করছে না যে বাড়ির থেকে বের হই, এরকম ইচ্ছে করছে না। তো কি আর করার, মনাকে নিয়ে আসি, আসার পরে তারপর আর ঘর থেকে কোথাও বেরোবো না। তো সানগ্লাসটাও নিয়ে নিলাম ওর, কারণ ভীষণ রোদ, রোদের থেকে ঘরে এসে বলে কি মা আমার চোখে ঝাপসা দিচ্ছে, এরকম বলে। তো চলো এখন ওকে নিয়ে আসি। বাবা কি রোদ্দুর।
অভিককে হচ্ছে স্কুল থেকে এনে অনেক সময় ঘুমিয়েছিলাম, কারণ অনেক ভোরবেলা উঠেছি, মাকে রান্না বান্না করে দিয়েছি, তো অনেক সময় ঘুমিয়েছিলাম, আমিও ছিলাম আর অভিকও ছিল। তো অভিকের বাবা এলো, এসে খেয়ে দিয়ে গেল দুপুরের খাওয়া।
আমার ভুলে গেছিল।
তো আমরাও খেয়ে দিয়ে তারপর হচ্ছে এখন অভিককে দেখো পড়াচ্ছি।
আমার পড়াটা একটুখানি দেখাও, এই দিকে দেখাও, এইভাবে আমরা দিবা। 5 6 7 8 9 5 করতে হবে 1 2 3 4 5 1 2 1 2 3 4।
তো এখন বাজে হচ্ছে 3টে। তো এখন হচ্ছে ওর স্যারের হোমওয়ার্কগুলো করাতে হবে, আর হচ্ছে তোমার সন্ধ্যাবেলা স্যার আসবে। আর তো চলো এখন ঝটপট করে ওকে হোমওয়ার্কগুলো করিয়ে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাবা।
Yes, miss.
হ্যাঁ, তো এখন বাজে রাত 11টা, আর হচ্ছে সকালে হচ্ছে ডাল ভাত, তারপরে হচ্ছে ডিম ভাজা, তারপরে তোমার হচ্ছে কাঁচা কাঁঠালের ডাল দিয়ে রান্না করছিলাম, সেগুলো ছিল দুপুরে, সেগুলোই খেয়েছিলাম। আর রাতের বেলা হচ্ছে ডাল ছিল আর মাছ ভেজে দিলাম, সেগুলো দিয়েই খেয়েছি। তো এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো আজকের দিনটা এরকমই গেল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের দিনটা খুবই বাজেভাবে কেটেছে, মানে একটুও ভালো লাগছিল না কিছু। তো সব কিছু মানিয়ে নিতে হবে, এটাই হচ্ছে মানুষের জীবন, সব কিছু সব সিচুয়েশানকেই মানিয়ে নিতে হয়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, বাই বাই।